দর্শক কেমন আছেন? নিশ্চয়ই ভালো। কীর্তিমানের গল্পকথা অনুষ্ঠান ধারণ করবার জন্য আজ আমরা এসেছি বাংলাদেশের মানবতার সেবায় এক অনন্য প্রতিষ্ঠানে, সাভারের পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র বা Centre for the Rehabilitation of the Paralysed সিআরপিতে। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার পেছনে রয়েছেন এক অনন্য মানুষ, এক বিরাট মানুষের সংগ্রামের গল্প। একজন ভিনদেশি মানুষ, জন্মভূমি ইংল্যান্ড থেকে হাজার হাজার মাইল দূরের সম্পূর্ণ অচেনা অপরিচিত এই দেশে এসে নানান প্রতিকূলতা ভেদ করে মানবতার সেবায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন, যাকে বর্তমানে আমরা আমাদের মানুষ বলতেই গর্ববোধ করি। আজকে আমরা এই মানুষটির জীবনের গল্প শুনব। এই মানুষটি হচ্ছেন সিআরপির প্রতিষ্ঠাতা Valerie Ann Taylor. Hello ma'am, good morning.
Hello, good morning.
কেমন আছেন?
ভালো আছি, thank you.
আমরা বসতে পারি?
Thank you.
জি। আজকে আমরা আপনার দীর্ঘ সংগ্রামের কথা শুনব, আপনার জীবনের গল্প শুনব।
মানবতার সেবায় এক অনন্য মানুষ ভ্যালেরি অ্যান টেইলর জন্মগ্রহণ করেন উনিশশো চুয়াল্লিশ সনের আট ফেব্রুয়ারি ইংল্যান্ডের বাগান খ্যাত কেন্ট শহরে। পিতামাতা উইলিয়াম টেইলর, মেরি টেইলর দম্পতির তিন মেয়ের মধ্যে ভ্যালেরি দ্বিতীয় সন্তান। খুব ছোট্টবেলার কিছু সময়, অর্থাৎ তিন থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত গির্জার পুরোহিত বাবার কাজের প্রয়োজনে পরিবারের সঙ্গে আর্জেন্টিনায় থাকা হয়েছে।
পাঁচ বছর বয়সে আবারও ফিরে আসেন কেন্ট শহরে। আট বছর বয়সে এক বোর্ডিং স্কুলে পড়তে যান। এখানে তিনি উচ্চ মাধ্যমিক পর্যায় পর্যন্ত পড়ালেখা করেন। এরপর উনিশশো চৌষট্টি থেকে উনিশশো সাতষট্টি পর্যন্ত লন্ডনে ফিজিওথেরাপি বিষয়ে পড়ালেখা সম্পূর্ণ করেন। ভ্যালেরি টেইলর পড়ালেখা শেষ করার পর লন্ডনেই ফিজিওথেরাপিস্ট হিসেবে প্র্যাকটিস শুরু করেন। দুই বছর পর উনিশশো উনসত্তর সনে ফিজিওথেরাপি প্রদানের উদ্দেশ্যে ভলেন্টারি সার্ভিস ওভারসিজ ভিএসও নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে তৎকালীন পূর্ব পাকিস্তানে আসেন। পূর্ব পাকিস্তানের চট্টগ্রামের চন্দ্রঘোনা খ্রিস্টান মিশনারি হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে যোগদান করেন। এখানে দুই বছর কাজ করার পর উনিশশো একাত্তর সনে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার কারণে ইংল্যান্ডে ফিরে যেতে বাধ্য হন। মুক্তিযুদ্ধ শেষ হওয়ার দু মাস বাকি থাকতেই সেপ্টেম্বর মাসে আবারও ফিরে আসেন যুদ্ধবিধ্বস্ত এই দেশে। তারপর যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের সেবায় আত্মনিয়োগ করেন। যুদ্ধের কারণে পঙ্গুত্বের হার বেড়ে গিয়েছিল কয়েক গুণ। তিনি সফলভাবেই এ কাজ করতে সমর্থ হন। নয় মাস যুদ্ধের পর বাংলাদেশ নামে স্বাধীন রাষ্ট্রের জন্ম হওয়ার পর তিনি আরও দুই বছর এদেশে থেকে তার কাজ চালিয়ে যান। ভ্যালেরি ততদিনে এদেশের মাটি ও মানুষের মায়ার বন্ধনে জড়িয়ে পড়েন। মনে মনে স্বপ্ন বুনতে থাকেন এদেশের মানুষের জন্য, মানব সেবার জন্য একটা কিছু করতে হবে। উনিশশো তিয়াত্তর সনে মানব সেবার লালিত স্বপ্ন বাস্তবায়ন করতে বাংলাদেশে প্রথমবারের মতো একটি সার্থক ফিজিওথেরাপি সংগঠন তৈরির জন্য উপযুক্ত অর্থ ও অন্যান্য সাহায্যের ব্যবস্থা করার জন্য আবারও ইংল্যান্ডে ফিরে যান। ভ্যালেরি টেইলর উনিশশো পঁচাত্তর সনে বাংলাদেশে ফিরে আসেন। ফিজিওথেরাপিস্ট হিসেবে যোগদান করেন ঢাকার সোহরাওয়ার্দী হাসপাতালে। উপযুক্ত সুযোগ সুবিধার অভাবে প্রায় চার বছর স্বাভাবিক কাজকর্মেই কেটে যায়। উনিশশো উনআশি সনে অনেক কষ্ট ও প্রচেষ্টার মাধ্যমে এই হাসপাতালেরই দুটি পরিত্যক্ত গুদামঘর পান। এখানেই প্রথমে ছোট্ট আকারে চারজন রোগী নিয়ে প্রতিষ্ঠা করেন ফিজিওথেরাপির স্বেচ্ছাসেবী সংগঠন পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র সিআরপি। প্রতিষ্ঠার পর অক্লান্ত পরিশ্রম করতে থাকেন এর উন্নতির জন্য। সাইকেলে চেপে বিভিন্ন জনের ঘরে ঘরে যেতেন সাহায্যের জন্য। এজন্য তাকে অনেক লাঞ্ছনা গঞ্জনাও সহ্য করতে হয়েছে। বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির কারণে প্রতিষ্ঠার প্রথম এগারো বছর সোহরাওয়ার্দী হাসপাতাল থেকে ধানমন্ডির শঙ্কর, শঙ্কর থেকে ফার্মগেট, এভাবে তিন জায়গায় স্থানান্তর হতে হয়। অবশেষে উনিশশো নব্বই সনে ঢাকার সাভারে নিজস্ব জায়গায় মাথা গোঁজার স্থায়ী ঠিকানা হয়। ধীরে ধীরে এর পরিসর বাড়তে থাকে।
বর্তমানে সাভারের প্রধান কার্যালয় সহ গণকবাড়ি, মানিকগঞ্জ, ঢাকার মিরপুর ও নবাবগঞ্জ, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, মৌলভীবাজার, মৌলভীবাজারের গোবিন্দপুরে সিআরপির দশটি সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে। প্রতি বছর পঞ্চাশ হাজারেরও অধিক মানুষ এই প্রতিষ্ঠান থেকে সেবা পাচ্ছেন। প্রচণ্ড ইচ্ছাশক্তি কোনো মহৎ কাজকে যে দমিয়ে রাখতে পারে না, ভ্যালেরি তার প্রকৃষ্ট উদাহরণ। মহীয়সী ভ্যালেরি বাংলাদেশের পঙ্গু দরিদ্রদের জন্য কিছু করতে চেয়েছেন। শারীরিক প্রতিবন্ধীদের উন্নত চিকিৎসা ও পরবর্তীতে কর্মসংস্থানের এক মহৎ লক্ষ্যে তিনি দীর্ঘ ছত্রিশ বছরে তিল তিল করে তৈরি করেছেন সিআরপি। সম্পূর্ণ আপন প্রচেষ্টায় একটি পূর্ণাঙ্গ সংগঠন প্রতিষ্ঠা করে তিনি বিশ্বে এক বিশেষ দৃষ্টান্ত স্থাপন করেছেন। একজন ভ্যালেরি টেইলরকে আমরা Florence Nightingale, Joan of Arc, Mother তেরেসার কিংবা প্রীতিলতা ওয়াদ্দেদার মতো মহীয়সী নারীদের কাতারে দাঁড় করাতেই পারি। ভ্যালেরির দেখানো স্বপ্নে ক্রমশ এদেশের মানুষের মনে বিশ্বাস জন্মাতে থাকে এক অদ্বিতীয় প্রতিষ্ঠান হিসেবে। সিআরপি বাংলাদেশের দরিদ্র পঙ্গু মানুষের জন্য খুলে দিয়েছে এক অপার সম্ভাবনার দিগন্ত।
ধরণী পর ঝরে নির্ঝর মোহন মধু শোভা। ফুল পল্লব গীত গন্ধ সুন্দর বরণে।
ভ্যালেরি টেইলর তার কাজের স্বীকৃতি হিসেবে বিভিন্ন সময় পেয়েছেন ব্রিটিশ সরকার কর্তৃক Order of the British Empire পদক, আর্থার আয়ার স্বর্ণপদক, ইংল্যান্ডের ইয়র্ক এসটি জন ইউনিভার্সিটি কর্তৃক সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি, রোটারি ইন্টারন্যাশনাল কর্তৃক ওয়ান অ্যাওয়ার্ড, বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক স্বীকৃতি স্বাধীনতা পদক। স্বাস্থ্যসেবায় অসামান্য অবদানের জন্য উনিশশো আটানব্বই সনে বাংলাদেশ সরকার এই মহীয়সী নারীকে প্রদান করেন সম্মানসূচক নাগরিকত্ব। এছাড়াও দেশে বিদেশে আরও অসংখ্য পুরস্কার, সম্মাননা এবং স্বীকৃতিও অর্জন করেছেন তিনি। ব্যক্তিগত জীবনে ভ্যালেরি টেইলরের সংসার করা হয়নি, তবে ভ্যালেরির জয়তী ও পপি নামে দুই পালিত কন্যা রয়েছে। তাছাড়া সিআরপির প্রতিষ্ঠানটি এখন ভ্যালেরির পরিবার, সংসার। সিআরপিকে নিয়েই তার এতগুলো বছর পার হয়েছে। বাকি জীবন সিআরপির সঙ্গেই তিনি সুখে দুঃখে আনন্দ বেদনায় কাটাতে চান। দেশের অসহায়, পঙ্গু, প্রতিবন্ধী, দারিদ্র্যপীড়িত মানুষের জীবনমান উন্নয়নে এই মানুষটির অবদান অসামান্য। যতদিন বাংলাদেশ থাকবে, বিশ্ব মানবতার সেবা থাকবে, ততদিন তার কর্মের মাঝে এক জ্বলজ্বলে তারকা হয়ে থাকবেন কীর্তিমান মানুষ ভ্যালেরি অ্যান টেইলর।
প্রথমেই জানতে চাইব আপনার শৈশব কৈশোর, শৈশবটি কেমন ছিল, কোথায় কেটেছে, কিভাবে কেটেছে?
আমি উত্তর দেওয়ার আগে প্লিজ এক কথা বলতে চাই আপনাদের দর্শককে। আমি উনার ক্ষমা নিতে চাই যে আমি ঠিক মতন বাংলা বলতে পারি না। যখন আমি ছোট ছিলাম, প্রথম জিনিস যে আমার স্মরণ আছে, এটা যখন আমরা মা বাবা আর আমরা তিনজন বোন আর্জেন্টিনা ছিলাম, খুবই দুষ্ট ছিলাম আমি শুনছি। আর সেটা প্রথম যেটা যে স্মরণ আছে। আমি খুব লাকি, কারণ খুব লাভিং, খুব হ্যাপি, খুশি পরিবার আমরা।
এই ছোট্টবেলাটিতে আপনার স্বপ্নটা কি ছিল, ড্রিমটা কি ছিল?
যখন আমি খুব ছোট ছিলাম, আমার স্বপ্ন ছিল যে যদি একদিন বড় হয়ে গেলে আমি গরিব লোককে, আন্ডার প্রিভিলেজ লোককে সাপোর্ট, সাহায্য দিতে চাই, কিন্তু আমি জানতাম না কি ধরনের, কি ভাবে, বাট এটা একদম ছোটবেলা থেকে আমার স্বপ্ন।
অন্য অনেক বিষয় থাকতে আপনি ফিজিওথেরাপিতে পড়তে গেলেন কেন? কোন আগ্রহ থেকে ফিজিওথেরাপিতে পড়লেন?
আমার আসলে ইচ্ছে ছিল মেডিসিন, মানে ডাক্তার হয়ে যাবে, কিন্তু ফিজিক্স আমার জন্য একটু কঠিন, জুওলজি, কেমিস্ট্রি আমার খুব, আমি খুব পছন্দ করছি, বাট ফিজিক্স আমি ভালো মতন করতে পারি না।
মেডিসিন, ইয়া। Difficult subject. ওকে।
সেজন্য আমি চিন্তা করছি আর কি আছে যে মেডিসিন রিলেটেড। আর আমি সেই টাইম একটু এক্সপ্লোর করছি ফিজিওথেরাপি আসলে কি, আর আমি মনে করছি না, আমি চেষ্টা করব, কারণ আমি জানি অনেকক্ষণ চিকিৎসার মধ্যে ফিজিওথেরাপিস্ট ক্লোজলি রোগীদের সাথে কাজ করেন।
ওই সময় তৎকালীন পূর্ব পাকিস্তান ছিল একটি দুর্যোগ দুর্বিপাকের দেশ। পৃথিবীর এত জায়গা থাকতে আপনি এই ভূখণ্ডে কাজ করতে আগ্রহী হলেন কেন?
এটা স্পেশালি কারণ আমি এই তিনটা বই পড়েছি, দক্ষিণ দিকে ইন্ডিয়া একটা মেডিকেল কাজ, একটা আসলে এখন বড় বড় মেডিকেল কলেজ হসপিটাল ভেলোর, সেই কাজ সম্বন্ধে আমি পড়েছি। আর আমি মনে করছি উফ, আমার খুব ইচ্ছা আছে ওই জায়গা যাওয়ার জন্য। আফ্রিকা থেকে, কানাডা থেকে, অন্যদিক থেকে কোনো টান ছিল না, বাট ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট আমার ইন্টারেস্ট অ্যারাউজ হয়েছে।
সব জায়গায় এই ধরনের কাজ হওয়া উচিত এবং ভ্যালেরির দীর্ঘায়ু কামনা করি।
আমার মা হচ্ছে অতুলনীয়, খুব ভালো মানুষ, খুব আদর যত্ন করে আমার নিয়ে। আমি বলতে পারবো না যে সিআরপি সঙ্গেই আছে।
সিস্টারকে বারো বছর যাবতই চিনি, দেখি, কিন্তু সে খুবই ভালো। সে বিদেশি লোক হলেও তার সঙ্গে আমাদের অনেক গভীরভাবে তার সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত আছি। সে সবসময় রোগীদের জন্য অনেক কিছু করে, আমাদের সঙ্গে ফ্যামিলির মতন ওতপ্রোতভাবে জড়িত আছে।
হ্যাঁ, ব্যালেন্স সিস্টার আমাদের রুগীদের খোঁজ খবর নেন, আমাদের সাথে আসে, কথাবার্তা বলে আমাদের মন অনেক খুশি থাকে ওনাকে।
টেলরের নাম শুনছি, কিন্তু এখানে আসার পরে উনি কেমন মানুষ এবং হচ্ছে ওনার উদারতা কত বড় এবং মানুষের জন্য উনি যেই মানবিকতা নিয়ে কাজ করতেছেন সেই সম্পর্কে আমি জানতে পারছি এবং হচ্ছে খুব কাছ থেকে দেখতে ওনাকে জানতে পারছি। আর ওনাকে কাছ থেকে দেখে আমার কাছে যেমন হয়েছে যে ওনার মতো এরকম ডেডিকেটিভ মানুষ যদি বাংলাদেশে।
এখানে দুই বছর কাজ করলেন, তবে স্থায়ীভাবে কখন মনে হলো যে আপনি এই দেশে এই ভূখণ্ডেই কাজ করবেন? কিসের প্রেক্ষিতে, কোন জায়গা থেকে আপনার মনে হলো?
এটা মনে হয় কারণ চন্দ্রকোনা হসপিটাল ওয়ার্ডের ভিতরে চারজন স্পাইনালি ইনজার্ড রোগী ছিলেন, আর আমি দেখছি যে উনার জন্য আমরা কিছু নাই, মানে কোনো আমি একমাত্র ফিজিওথেরাপিস্ট, কোনো অকুপেশনাল থেরাপি নাই, কোনো ভোকেশনাল ট্রেনিং নাই, কোনো হুইল চেয়ার নাই। আর আমি দেখেছি যখন আমি আরো ইয়াং ছিলাম ইংল্যান্ডে, যে স্পাইনাল ইনজার্ড লোক যে উনার জীবন একেবারে আলাদা, উনারা পা ব্যবহার করতে পারে না, বাট হাত দিয়ে গাড়ি চালাইতে পারেন। অনেক কিছু আছে উনার জীবনে যে আলাদা। আমার মনে হয় একদম প্রথম থেকে I felt very much at home. আমি এই দেশে খুব ভালোবাসি আর এই দেশের লোক, আর আমি মনে করছি যে যেটা যে আমি শিক্ষা পেয়েছি ইংল্যান্ডে ফিজিওথেরাপিস্ট হিসাবে, যে সেই সার্ভিস আমি শেয়ার করতে পারি যে লোক যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে প্রতিবন্ধী হয়ে গেছে।
আপনার স্বপ্নের প্রতিষ্ঠান সিআরপি, সিআরপি প্রতিষ্ঠার চিন্তাটি কিভাবে কখন মাথায় এলো?
যখন আমার সময় শেষ হয়েছে চন্দ্রঘোনা, আমি ইংল্যান্ডে চলে গেছি। আর আমি মনে করছি যদি আমি ফান্ড রেজ করতে পারি, আমি এদেশে ফিরে আসতে পারি স্পাইনাল ইঞ্জুরি রোগীর সাথে কাজ করার জন্য। আমি দশটা আলাদা আলাদা ডোনার রিকোয়েস্ট করছি, আর ফাইনালি আমি শুনেছি যে একটা প্রজেক্ট আরম্ভ হয়েছে সোহরাওয়ার্দী হাসপাতালের ভিতরে স্পাইনাল ইঞ্জুরি রোগীর জন্য। সো ওখানে লোক আমাকে বলছেন ডুপ্লিকেট করবেন না, এখানে ফিরে আসেন। সো আমি এটা আমার প্রথম সুযোগ সরকারের হাসপাতাল কাজের জন্য। বাট আমি দেখেছি যে অনেক রোগী স্পাইনাল ইঞ্জুরির পরে বাঁচতে পারে না, ওনারা ঠিক মতন নার্সিং কেয়ার পাননি একদম প্রথম থেকে। আমরা বুঝতে পারছি যে বড় বড় সরকারের হাসপাতাল স্ট্যান্ডার্ডস বদলে করার জন্য এটা কঠিন ব্যাপার। সেজন্য আমাদের ছোট দল, একজন বাঙালি physiotherapist, occupational therapist, social worker, একসাথে আমরা বসেছিলাম। আমরা চিন্তা করছি কি করব, আমরা দেশে চলে যাব না আমরা এখানে থাকবো আর চেষ্টা করব to make a change, to start a new center. আমরা দু বছর সময় দরকার ছিল সরকারের পারমিশন পাওয়ার জন্য, তৃতীয় বছর দরকার ছিল টাকা রেজ করার জন্য। So finally in nineteen seventy-nine, আমার আসা পরে দশ বছর পরে আমরা সুযোগ পেয়েছি দুটো পুরনো গোডাউন,
সোহরাওয়ার্দী হাসপাতালে পুরনো দুটি গোডাউন,
গোডাউন সোহরাওয়ার্দী হাসপাতালের সামনে গোডাউন আমরা ব্যবহার করছি। প্রথম তিনজন চারজন রোগী, কয়েকদিন পরে আরো রোগী আরো রোগী, সো পঁয়ত্রিশ পর্যন্ত রোগী আমরা রাখছি ওখানে।
পঙ্গু, অসহায়, পক্ষাঘাতগ্রস্ত মানুষের জন্য আপনি আপনার জায়গা থেকে কি পরামর্শ দেবেন?
আমি সবাইকে বুঝিয়ে দিতে চাই যে এক নাম্বার, এটা যে কোনো জন কালকে, আগামী সপ্তাহ, এক মাস পরে প্রতিবন্ধীও হয়ে যাবে।
আর আমরা সবাই চাই যে যত সাধারণ জীবন যে সম্ভব আমরা পাবো। সো আমি বলতে চাই যে the sky is the limit, আকাশ আকাশ পর্যন্ত ওনারা যেতে পারেন। দেশের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, সব কিছু সম্ভব যদি ওনারা বলে সম্ভব। Because আস্তে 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 জেনারেল পাবলিক বুঝতে পারেন যে ওনারা খুব বড় ব্যবসা করতে পারেন, ওনারা ডিগ্রি, ইউনিভার্সিটি সব কিছু করতে পারেন। সো কোনো লিমিটস নাই। যদি উনার মন বলে আমি এটা করব, then they can do it. And আমরা যে জেনারেল পাবলিক দরজা খুলতে হবে ওনাদের জন্য।
আপনি এই দেশের জন্মের আগ থেকে কাজ করছেন এখানে, এদেশের জন্ম আপনি দেখেছেন, দীর্ঘ ছেচল্লিশ বছর এই দেশেই বসবাস করছেন। আপনার দৃষ্টিতে আমাদের দেশটি কেমন, আমাদের দেশের মানুষ কেমন?
আমি মনে করি এটা আমার দ্বিতীয় দেশের মতন, my second home. আমার মনে হয় অনেক ধনী দেশ, মেবি ওখানে যে লোক যে হঠাৎ স্পাইনাল ইনজার্ড হয়ে যাবে, maybe they are, it's as much harder to motivate them. এই দেশের লোক, they work so hard and they complain so little <laughs> uh, to improve their situation. আমার মনে হয় ওনারা খুবই ভালো example for everybody to follow.
এতক্ষণ আপনার সঙ্গে সুন্দর একটি সময় কাটালাম, আপনার ব্যক্তি জীবন সম্পর্কে জানলাম, আপনার প্রতিষ্ঠান সম্পর্কে জানলাম। এবার আমাদের যাবার সময় হলো, যেতে হবে। বিদায় চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you. And আপনার সময়ের জন্য, আপনার সব দলের সময়ের জন্য অনেক অনেক ধন্যবাদ।